হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে ইউনিট ওয়ানের টপিক টু, যেটা হচ্ছে অ্যারিস্টটলের স্টেট অ্যান্ড it's classification, মানে রাষ্ট্র এবং রাষ্ট্রের শ্রেণীবিভাগ সংক্রান্ত যে মতামত অ্যারিস্টটল আর কি দিয়েছেন, তার রাষ্ট্র সংক্রান্ত তার যে মতবাদটা এবং রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীবিভাগ সংক্রান্ত তার মতবাদ তিনি কিন্তু প্রকাশ করেছেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সেটাই, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা আমাদের অনলাইন ক্লাসে এখনো যুক্ত হওনি তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, কেননা আমাদের অনলাইন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। তো যারা তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু দেরি করো না, কেননা তোমাদেরই লস, দেরি করলে তোমরাই কিন্তু পিছিয়ে পড়বে। তোমাদের টাইম যেহেতু খুবই কম এক্সামিনেশনের জন্য, ওই জন্য তোমাদের কিন্তু ইমিডিয়েটলি অ্যাডমিশন নেওয়াটা দরকার। যদি তোমরা প্রথম থেকে ক্লাসে থাকতে চাও, সমস্ত টপিক বুঝতে চাও, তাহলে তোমাদের কিন্তু ক্লাসগুলোকে ডেইলি অ্যাটেন্ড করতে হবে। রোজ আমরা সপ্তাহে দুটো করে ক্লাস দিচ্ছি এবং ক্লাসগুলো কিন্তু তোমাদের ভালোর জন্য, শুধুমাত্র নোটস অথবা ইউটিউব ভিডিওতে দেখা ক্লাসের ওপর কিন্তু ডিপেন্ড করে তোমরা পারবে না, ঠিক আছে? তোমাদের কিন্তু নিয়মিত যে ক্লাসগুলো দেওয়া হয় অনলাইনে, তোমাদের সেগুলো লাইভ ক্লাসগুলো কিন্তু অবশ্যই করাটা দরকার, ঠিক আছে? ওই জন্যই বলছি যারা আজকে না কালকে না করছো তারা কিন্তু এর মধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বার দুটো কর্নারে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে অ্যাডমিশন হতে পারো যোগাযোগ করে। এবং আমাদের কোর্স ফি এগারোশো নিরানব্বই টাকা। অনেক স্টুডেন্টই যেহেতু আমাদের সেন্টার থেকে বাড়ানোর কথা হচ্ছিল, বাট অনেক স্টুডেন্টেরই এটা ডিমান্ড ছিল, অনেকে পার্সোনাল রিকোয়েস্ট করেছে যে যেন ওটা সেমই রাখা হয়, যেন বারোশো টাকায় রাখা হয়। তো তাদের কথা ভেবে আমরা কিন্তু অ্যামাউন্টটা বাড়াচ্ছি না, আমরা এগারোশো নিরানব্বই টাকায় আছে, তোমাদের এগারোশো নিরানব্বই টাকায় পে করতে হবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো অ্যারিস্টটল তার রাষ্ট্র এবং রাষ্ট্রের শ্রেণীবিভাগ নিয়ে যে মতবাদটি দিয়েছেন, সেখানে তিনি রাষ্ট্রকে কিন্তু বেশ কয়েকটা ভাগে ভাগ করেছে। তো সেই সব ভাগগুলো তোমাদের আমি এখানে দেখো এখানে লিখে দিয়েছি, মোট ছটা ভাগ তিনি করেছেন। এবং এই যে ভাগগুলো, এটা তিনি করেছেন যে কতজন মিলে আর কি শাসক, মানে শাসক কতজন এবং তারা রাষ্ট্রকে কিভাবে চালনা করছে সেই হিসেবে। মানে অ্যারিস্টটল রাষ্ট্রকে শ্রেণীবিভাগ করেছে শাসক সংখ্যা এবং সেই এবং সেই শাসকরা কিভাবে বা কিসের স্বার্থে তারা রাষ্ট্রকে চালনা করছে সেই হিসেবে, ঠিক আছে? দেখো ফার্স্টে আমি শুরু করার আগে কয়েকটা কথা বলে নিচ্ছি।
এই যে রাষ্ট্র সংক্রান্ত অনেকেই কিন্তু অনেক মতবাদ দিয়েছে, তোমরা এর আগে তোমাদের আমি প্লেটোর ক্লাস করিয়েছিলাম, বাট অ্যারিস্টটল যেটা বলেছেন তিনি এটা বলেন যে রাষ্ট্র হচ্ছে এমন একটা জিনিস যেখানে প্রতিটা মানুষের যে মঙ্গল সেটা দেখা হবে, যাতে প্রতিটা মানুষের যেন মঙ্গল হয়, যেন প্রতিটা মানুষ ভালোভাবে বসবাস করতে পারে সমাজে, এটাই হচ্ছে একটি আদর্শ রাষ্ট্রের নিদর্শন, ঠিক আছে। এছাড়াও তিনি বলেছেন যে কতজন শাসন করছে, মানে শাসক সংখ্যাটা যতটা গুরুত্বপূর্ণ সেই সাথে মানে কি স্বার্থে বা কিসের তাগিদে বা কি মানে কি জন্য তারা হচ্ছে এটা করছে, শাসনটা করছে, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে শাসক সংখ্যা এবং সেই সাথে তাদের যে শাসন করার যে মোটিভটা, তারা কিসের তাগিদে করছে বা তাদের উদ্দেশ্যটা কি, আদৌ মানুষের মঙ্গল হচ্ছে কি না, সেটা কিন্তু তিনি আর কি দেখেছেন এবং তার লেখা গ্রন্থে তিনি এই সমস্ত কিছু কিন্তু খুব ডিটেলস আলোচনা করেছেন। তো আজকে আমরা এখানে হচ্ছে তার যে ক্লাসিফিকেশনটা রয়েছে স্টেটকে নিয়ে, সেই বিভিন্ন ভাগগুলি আজকে আমরা পড়বো, ঠিক আছে। দেখো ফার্স্টে আছে হচ্ছে রাজতন্ত্র বা মোনার্কি। মোনার্কি বা রাজতন্ত্র হচ্ছে এটা যেখানে একজন শাসন করবে এবং সেই শাসন হবে সবার জন্য, সবার মঙ্গল স্বার্থে হবে, ঠিক আছে। এই যে রাজতন্ত্র বা যেটাকে হচ্ছে ইংলিশে বলা হয় মোনার্কি, এই মোনার্কি ব্যাপারটাকে কিন্তু অ্যারিস্টটল খুব পজিটিভ ওয়েতে নিয়েছেন। তিনি মনে করেছেন যে শাসন মানে শাসক সংখ্যা একজন হোক বা অনেকজন হোক, যেন মানুষের মঙ্গল হয়, সমাজের যেন মঙ্গল হয়। এবং আমরা দেখি এই মোনার্কি সিস্টেমে কিন্তু একজন ব্যক্তি শাসন করছে এবং তার দ্বারা কিন্তু সমাজের বাকি মানুষের কল্যাণ হচ্ছে। কাজেই তিনি কিন্তু এই সিস্টেমটাকে পজিটিভ ওয়েতে নিয়েছেন। নেক্সট আমরা দেখব হচ্ছে একনায়কতন্ত্র বা যেটাকে বলা হয় হচ্ছে টাইরানি। এক্ষেত্রেও মানে এই সিস্টেমেও কিন্তু একজন শাসকই রয়েছে, কিন্তু সেক্ষেত্রে শাসনটা মানে সবার মঙ্গল স্বার্থে হচ্ছে না, সেটা নিজের স্বার্থ রক্ষার জন্য হচ্ছে। ডিফারেন্সটা বোঝো, মোনার্কি আর টাইরানি দুটা হচ্ছে সেম, দুটা ক্ষেত্রেই কিন্তু একজন মানে একজনই শাসক রয়েছে, কিন্তু পার্থক্যটা হচ্ছে এখানে যে মোনার্কি সিস্টেমে শাসক নিজের স্বার্থকে বাদ দিয়ে মানে বাকি মানুষের সমাজের স্বার্থ দেখছে, আর এই একনায়কতন্ত্রে কি হচ্ছে, এখানেও একজনই রয়েছে শাসক, কিন্তু সে নিজের ভালোটা দেখছে, নিজের স্বার্থ দেখছে, তার কাছে অন্যদের ভালো থাকার থেকে নিজের স্বার্থ বা নিজের ক্ষমতাকে জাহির করাটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো অ্যারিস্টটল এই যে একনায়কতন্ত্র বা টাইরানিকে, এটাকে তিনি মোনার্কির অপোজিট বলেছেন এবং তিনি মনে করেন যে এই একনায়কতন্ত্র হচ্ছে রাষ্ট্রের একটি বিরূপ একটা রূপ, মানে এটা হচ্ছে মানে তিনি তিনি এটাকে পজিটিভ ভাবে নেগেটিভ ভাবে দেখেছেন, ঠিক আছে। মানে দেখো একনায়কতন্ত্র, রাজতন্ত্র বলো বা একনায়কতন্ত্র বলো, দুটা ক্ষেত্রে সিমিলারিটি আমরা দেখতে পাচ্ছি যে দুটা ক্ষেত্রেই একজন মানুষই শাসন করবে, কিন্তু ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছে মোনার্কিতে বা রাজতন্ত্রে আমরা দেখব যে এখানে সেই শাসক সে সমাজের ভালো করার চেষ্টা করছে, আর একনায়কতন্ত্রে আমরা দেখব যে শাসক নিজের ভালোটা বুঝছে। এখানেই কিন্তু ডিফারেন্সটা রয়েছে। এবং অ্যারিস্টটল এই রাজতন্ত্র বা মোনার্কিকে পজিটিভ ওয়েতে নিয়েছে, আর এই টাইরেনি বা একনায়কতন্ত্রকে নেগেটিভ ওয়েতে নিয়েছে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো তিন নম্বরে কি আছে, অ্যারিস্টোক্রেসি। অ্যারিস্টোক্রেসি কি? যেখানে কয়েকজন লোক, দেখো এখানেও একটা ভাগ করেছে, মানে এই যে প্রথম দুটো যে পড়ালাম রাজতন্ত্র আর একনায়কতন্ত্র, এই দুটো সিস্টেমে একজন মাত্র শাসক রয়েছে। আর এই যে তিন আর চার নাম্বার যেটা পড়াবো, এই তিন আর চার নাম্বারে হচ্ছে কয়েকজন লোক রয়েছে, আর লাস্টের দুটোতে মানে পাঁচ আর ছয় নাম্বারে হচ্ছে অনেকজন রয়েছে, ঠিক আছে? মানে একজন, কিছুজন, অনেকজন, এই হিসাবে তিনি শাসক সংখ্যাকে ভাগ করেছেন। তো প্রথম দুটা হচ্ছে একজন দ্বারা, মানে একজন একজন শাসক দ্বারা শাসিত হচ্ছে, এরকম সিস্টেম দেখিয়েছে। আর তিন নাম্বারটা হচ্ছে তোমার অ্যারিস্টোক্রেসি। অ্যারিস্টোক্রেসিতে কি হচ্ছে, এখানে কয়েকজন মানুষ, কয়েকটি ধনী বা অভিজাত শ্রেণীর মানুষ, ঠিক আছে, তারা শাসন করছে এবং তাদের যে শাসনটা সেটা কিন্তু জনগণের এবং বাকি সমাজের মঙ্গলের জন্য, ঠিক আছে? মানে অ্যারিস্টটল এই যে অ্যারিস্টোক্রেসিটা আছে এটাকে কিন্তু তিনি পজিটিভ ওয়েতে নিয়েছেন। এখানে অ্যারিস্টোক্রেসিতে কি হচ্ছে, এখানে কয়েকজন মিলে, বেশি জন না, কয়েকজন মিলেই আর কি শাসনটা করছে, বাট তাদের যেটা মোটিভ, তাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে জনগণের মঙ্গল করা, ঠিক আছে? নেক্সট দেখো চার নাম্বারটা কি বলেছে, অলিগার্কি। অলিগার্কিও হচ্ছে অ্যারিস্টোক্রেসির মতোই, অলিগার্কিতে হচ্ছে কয়েকজন মিলেই শাসন করছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে এই অলিগার্কি সিস্টেমে শাসকরা নিজেদের কথাকে বেশি আর কি ভাবছেন, মানে তারা জনগণের ভালো করার চাইতে নিজের স্বার্থটাকে বেশি রক্ষা করছে, ঠিক আছে? আর এখানে অ্যারিস্টোক্রেসির সাথে অলিগার্কি একটা ডিফারেন্স। আর অ্যারিস্টটল এই অলিগার্কিকে কিন্তু নেগেটিভ ওয়েতে নিয়েছেন। তিনি মনে করেন যে অলিগার্কি হচ্ছে এই অ্যারিস্টোক্রেসির অপোজিট, ঠিক যেমন একনায়কতন্ত্র রাজতন্ত্রের অপোজিট ছিল। এখানে একটা জিনিস তোমরা দেখবে যে অ্যারিস্টোক্রেসি আর অলিগার্কির মধ্যে সিমিলারিটি কি আছে, এই দুটা ক্ষেত্রেই কি হচ্ছে, কয়েকজন মিলে শাসন করছে। আর ডিফারেন্সটা কি, অ্যারিস্টোক্রেসিতে মানে জনগণের মঙ্গলের জন্য রাখা হয়েছে, মানে জনগণের মঙ্গল মঙ্গল করছে, ভালো করছে শাসকরা। আর অলিগার্কিতে কি করছে, নিজেদের মানে নিজেদের স্বার্থ রক্ষা করেই ওরা তাল পাচ্ছে না, মানে লোকের ভালো করার থেকে নিজের ভালো করাটা বেশি ইম্পর্টেন্ট বলে মনে করছে। তো এখানেও আমরা দেখব যে অ্যারিস্টোক্রেসিকে হচ্ছে পজিটিভ ওয়েতে আর অলিগার্কিকে নেগেটিভ ওয়েতে নেওয়া হয়েছে, ঠিক আছে? তারপর দেখো পাঁচ নাম্বার পলিটি।
পলিটি হচ্ছে যেখানে অনেকজন, তাহলে ফার্স্টে হচ্ছে একজন, তারপরে কয়েকজন, আর এখন হচ্ছে অনেকজন। পলিটি মানে হচ্ছে যেখানে অনেকজন মিলে শাসন করছে এবং তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে জনগণের ভালো করা, জনগণের কল্যাণ করা, ঠিক আছে? তাদের উদ্দেশ্যটা হচ্ছে সৎ, উদ্দেশ্যটা হচ্ছে ভালো, ঠিক আছে? তো পলিটি কি? পলিটি হচ্ছে যেখানে অনেকজন লোক একসাথে শাসন করছে এবং তাদের শাসনটাকে সমাজের জন্য মানে সুফল নিয়ে আসছে। তারপর দেখো ছ নাম্বারটা কি বলছে? গণতন্ত্র, ডেমোক্রেসি। অ্যারিস্টটল এই গণতন্ত্রকে কিন্তু আমরা বর্তমানে গণতন্ত্র বা ডেমোক্রেসি বলতে যেটা ভাবি, এখানে কিন্তু গণতন্ত্রকে অন্য অন্যরকম ভাবে দেখানো হয়েছে, অপোজিট ওয়েতে দেখানো হয়েছে, ঠিক আছে? তো তিনি গণতন্ত্র বলতে এখানে বুঝিয়েছেন, ডেমোক্রেসি বলতে বুঝিয়েছেন যে এখানে এই সিস্টেমে অনেকজন মানে অনেক লোক মিলে একসঙ্গে শাসন করবে, কিন্তু সেটা হবে নিজের স্বার্থে, মানে জনগণের স্বার্থে হবে না, জনগণের স্বার্থে স্বার্থ রক্ষিত হবে না, এখানে নিজের স্বার্থ রক্ষিত হবে, ঠিক আছে? তো এই পলিটি আর গণতন্ত্রের মধ্যে হচ্ছে সিমিলারিটি এটাই যে পলিটিতেও অনেকজন মিলে শাসন করছে, গণতন্ত্রেও সেম তাই, বাট পলিটিতে হচ্ছে যেটা হচ্ছে সেটা জনগণের মঙ্গলের জন্য হচ্ছে, তাদের ভালোর জন্য হচ্ছে, বাট গণতন্ত্রের ক্ষেত্রে কিন্তু সেটা হচ্ছে না। এখানে অনেকজন মিলে থাকছে ঠিকই, বাট সেক্ষেত্রে কিন্তু তাদের নিজেদেরই স্বার্থ সংরক্ষিত হচ্ছে, জনগণের ভালো আর হচ্ছে না, ঠিক আছে? তাহলে দেখো এই ছটা পয়েন্ট, ছটা সিস্টেম তোমাদের যে বললাম, এখানে আমরা এক নাম্বারটা, তিন নাম্বারটা আর পাঁচ নাম্বারটা, মানে রাজতন্ত্র, অ্যারিস্টোক্রেসি আর পলিটি, এই তিনটাকে অ্যারিস্টটল পজিটিভ ওয়েতে নিয়েছেন। তিনি মনে করেন যে শাসক সংখ্যা একজন হোক, কয়েকজন হোক বা অনেকজন হোক, সেটা ম্যাটার করে না, বাস জনগণের ভালো হলেই হলো। তো এই তিনটা সিস্টেমকে তিনি অ্যারিস্টটল পজিটিভ ওয়েতে নিয়েছেন। আর বাকি যে তিনটা আছে, একনায়কতন্ত্র, অলিগার্কি আর গণতন্ত্র, এই তিনটিকে তিনি রাষ্ট্রের জন্য ক্ষতিকর বলে আর কি মনে করেছেন। কেননা এই তিনটা সিস্টেমে কি হচ্ছে, সে একজন হোক বা দশজন মিলেই আর কি শাসন করুক না কেন, এক্ষেত্রে কিন্তু জনগণের কোনো ভালো হচ্ছে না, উল্টে শাসকদেরই আর কি ভালো হচ্ছে। তো কাজেই এই তিনটা সিস্টেমকে, এই একনায়কতন্ত্র, অলিগার্কি, গণতন্ত্রকে অ্যারিস্টটল কিন্তু সমাজের ক্ষতিকর, মানে সমাজের ক্ষতি বলে মনে করেছে, ঠিক আছে? তো স্টুডেন্টস, আশা করি তোমরা এই ক্লাসিফিকেশনটা বুঝতে পারলে স্টেটের যেটা দিয়েছেন অ্যারিস্টটল। তো আশা করি তোমাদের এটা বুঝতে কোনো প্রবলেম হয়নি এবং আমি যথেষ্ট সম্ভব যতটা পারি তোমাদের আমি ইজি ওয়েতে বোঝানোর চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টে জানাবে আমাকে। নেক্সট আমি তোমাদের আরও একটি টপিক নিয়ে হাজির হব নেক্সট ক্লাসে। তো এতটুকুই থাকলো আজকে, thank you.